মাদ্দু সিলাতি কসির, এর আরেকটা নাম হচ্ছে মাদ্দু সিলাতি সুগরা। গোল হায়ে গোল হায়ে খাড়াজের বা উল্টা পেশ হলে এর পরে যদি হামজা দিয়ে কোনো শব্দ না থাকে, মানে প্রথমে হামজা দিয়ে আর কি, বা গোল হায়ে খাড়াজের বা উল্টা পেশ হলে এবং এর পরে যদি কোনো হামজা না থাকে তাহলে দুই হারকাত বা এক আলিফ টেনে পড়তে হয়। যেমন আমাতাহু, এই হু এর পরে কোনো হামজা নাই, তাই এক এক আলিফ বা দুই হারকাত। গোল হায়ে খাড়াজের বা উল্টা পেশ থাকলে তাকে হায়ে দমির বলা হয়। এটা একটু ভালো করে মুখস্থ রাখবো, যা সবসময় শব্দের শেষে থাকবে। হায়ে দমিরের পরে হামজা না থাকলে দুই হারকাত বা এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। সাত নাম্বার মাদ্দু মুনফাসিল। মাদ মানে মাদ, টেনে পড়ার কি, মুনফাসিল মানে আলাদা শব্দ বা ভিন্ন শব্দ। মাদের হারফ, মাদের হারফ কি? জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়াও সাকিন। এর বামে ভিন্ন শব্দে বা আলাদা শব্দে লম্বা হামজা হলে পাঁচ হারকাত বা তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। মাদের হারফের ওপর চিকন চিহ্ন বা ঢেউ চিহ্ন থাকলে পাঁচ হারকাত বা তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। যেমন ওয়ামা আদরাকা, এই যে মা একটা শব্দ আর আদেরক একটা শব্দ, দুই শব্দের মা দুই শব্দের মাঝামাঝিতে মাত্রা হয়েছে। ওয়ামা ইলা আহলিহি। আট নাম্বার মাদ্দু মুত্তাসিল। মাদের হারফের বামে একই শব্দে গোল হামজা হলে ছয় হারকাত টেনে পড়তে হয়। মুত্তাসিল মানে একই শব্দ বা একটা শব্দ। মাদের হারফের উপরে মোটা চিহ্ন থাকলে ছয় হারকাত বা চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। এখানে আছে আরও নোট আছে, হামজা দুই প্রকার, একটা হচ্ছে গোল হামজা, একটা লম্বা হামজা। যেমন শিন আলিফ জবর শা, আর এরপরে হামজা থাকার কারণে শিনের মাত্রা টেনে লম্বা হয়ে চার আলিফ হয়ে গেছে শা। উল্টা দুইয়ের মতো গোল হয়ে যেটা লেখা হয় সেটা হচ্ছে গোল হামজা, আর লম্বা দাগের মতো যেটা মানে যে এরকম লেখা হয় জবর জের পেশ, সেটাকে বলা হয় লম্বা হামজা। আচ্ছা, নয় নাম্বার মাদ্দু সিলাতি তওয়িলা, এর আরেকটা নাম হচ্ছে মাদ্দু সিলাতি কুবরা। তওয়িলা মানেও লম্বা বা বড়, আর কুবরা মানে লম্বা বা বড়। গোল হায়ে খাড়া জের বা উল্টা পেশ থাকলে এবং এর পরে যদি লম্বা হামজা থাকে তাহলে পাঁচ হারকাত বা তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। যেমন বিহি, বিহি, হা খাড়াজের হি, এরপরে কি আছে? ইল্লার হামজা আছে, এজন্যই হায়ের মাত টেনে লম্বা হয়ে তিন আলিফ বা পাঁচ হারাকাত হবে। বিহি মালুহু মালাহু আখলাদাহ।
দশ নাম্বার মাদ্দু আরদি সুকুন। আরদি মানে অনুরোধ আর সাকিন মানে তো সুকুন বা সাকিন আমরা জানি, মাদ মানে টেনে পড়া। আরদি সাকিন হলো ওয়াকফ করার জন্য, মানে থামার জন্য, দম ফেলার জন্য যেখানে সাকিন ধরে পড়া হয় সেটাকে বলা হয় আরদি সাকিন। কোথায় কোথায় আরদি সাকিন করবেন, মানে মনে মনে সাকিন ধরে পড়বেন। জবর থাকলে সাকিন পড়বেন থামার সময়, জের থাকলে থামার সময় সাকিন, পেশ থাকলে থামার সময় সাকিন, দুই জের থাকলে থামার সময় সাকিন, দুই পেশ থাকলে থামার সময় সাকিন। দুই জবরের রুলস আমরা চার নম্বরে পড়েছি, তাই আমরা এখন পড়ব না। ওয়াকফ করার সময় সেখানে সাকিন ধরে পড়তে হয়। যেমন হাফিজুন আছে, হাফিজুন থামলে ওই যে দুই পেশ আছে আগে সাকিন করে দিল, হাফিজ। বিল হাজলি আছে, তাহলে প্রথমত লামে সাকিন করে বিল হাজল। ওয়াকাফার আছে ওয়াকাফার, নাসিরিন আছে নাসির, আল আবতারু আছে আল আবতার। এখন মাদের হরফের পর, মাদের হরফ কি জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়াও সাকিন। মাদের হরফের পর ওয়াকফ করার কারণে আরদি সাকিন হলে মাদকে ছয় হারকাত বা তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। যেমন তাদাউনা ছিল, আইন ওয়া পেশ ও এক আলিফ বা দুই হারকাত মাদ। যদি আমরা এই নুনে থেমে যাই, নুনে প্রথমত জবর আছে সাকিন দিব, এই যে থামার কারণে সাকিন হলো, এইবার ওই আইনের এক আলিফ মাত্রা টেনে লম্বা হয়ে তিন আলিফ হবে। তাদাউন, নাকির, তামুর, আলিম, নাজির।